নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إياكم والغلو في الدين, তোমরা ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবা না। ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলু ফিদ-দ্বীন, তোমাদের পূর্ববর্তী জাতি ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। পূর্ববর্তী জাতি ধ্বংসের কারণ এরা ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করছে। আল্লাহ আমাদের সকলকে বাড়াবাড়ি বেদাতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। বেদাতের এই কয়েকটা ক্ষতির কথা আমরা বললাম। এবার গুরুত্বপূর্ণ একটা কথা মন দিয়ে শুনেন। আমাদের দেশে ইদানিং কালে আমাদেরকে লক্ষ্য করে উদ্দেশ্য করে কিছু মানুষ বলে আমরা আল্লাহর ওলিদের দুশ্মন। কি বলে? আমরা আল্লাহর ওলিদের। আমার সাথে এই কথাটা সবাই জোর আওয়াজে বলবেন, আমি তো মাইকে বলতেছি, আপনারা জোরে বলবেন। বলেন, আমরা কোন আল্লাহর ওলির দুশ্মন না, আমরা নবী ওলিদের কবরের বিরুদ্ধে না। বলেন সবাই, তবে কোন কবরকে কেন্দ্র করে যদি শিরিক হয়, যদি বেদাত হয়, যদি মেলা বসানো হয়, যদি গাঁজা সেবন করা হয়, সেই শিরিকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, গাঁজার বিরুদ্ধে, মেলার বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি, শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আমরা কি অলিদের বিরুদ্ধে, অলিদের কবরের বিরুদ্ধে? তাহলে বলেন সবাই, শিরিকের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? শিরিকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে। এই কথাগুলা মনে রাখতে হবে। আমাদের এই দেশে, বিশেষ করে ভারত উপমহাদেশে আর আমাদের বাংলাদেশেও কবরকে, মাজারকে কেন্দ্র করে কিছু বেদাত হয়, যেই বেদাতগুলা মানুষ শিরিক পর্যন্ত পৌঁছে যায়। প্রথমে আল্লাহর ওলির কবর জিয়ারত করে, তো আল্লাহর ওলির কবর জিয়ারত করা সুন্নত, ভালো কাজ, একটু ঠিক আছে। দোয়ায় বলে আল্লাহ আল্লাহর ওলিরে আপনি মাফ করেন, এটাও ঠিক আছে। আল্লাহ আল্লাহর ওলির কবরটা জান্নাতের মাকাম বানায় দেন, এটাও ঠিক আছে। আল্লাহ আল্লাহর ওলিকে আপনি জান্নাতের আরো উঁচা মাকাম দান করেন, এটাও ঠিক আছে। সব বলতেছে কাকে? বলেন না কাকে? শেষে বলে বাবা আমার ছেলে হয় না, একটা ছেলের ব্যবস্থা করেন। বাবার জন্য সব বললো আল্লাহরে, ছেলের জন্য বলছে বাবা। বাবা যেন নিরাপদে থাকে কাকে বলছে? এখন নিজের দরকার সন্তান বললো কাকে? এখন অনেকে বলবে না এরকম কেউ বলে না। আমি কি বলছি আপনি বলছেন? আমি কি বলছি আপনি বলছেন? এই কথা তার গায়ে লাগবে যাদের অভ্যাস আছে। তো মানুষ এতক্ষণ পর্যন্ত আল্লাহরে বলতেছে আল্লাহ জান্নাতের বাগান বানান, আল্লাহ আপনি আমার বাবাকে ভালো রাখেন, সব ঠিক আছে। শেষে গিয়ে কয় বাবা সন্তান লাগবে।
শিরিক। বলে এটা কি? তাহলে দোয়া ঠিক ছিল, জিয়ারত ঠিক ছিল, আল্লাহর কাছে দোয়া সব ঠিক ছিল। যেই মাত্র বলছে বাবা সন্তান হয় না, সন্তানের ব্যবস্থা করো, এটা শিরিক। বলেন এটা কি? শিরিক। এই কবরকে কেন্দ্র করে সেজদার স্থান আমাদের বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আছে। কোথায় না থাকলেও বাংলাদেশে আছে, আছে তো আমিও জানি। এবার একটু মন দিয়ে শোনেন, সহিহ বুখারীর চারশো সাতাশ নম্বর হাদিস, চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের এক হাজার পঁচাত্তর নম্বর হাদিস, আবু দাউদের দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, তিন হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস। এই হাদিসগুলো পেশ করবো ইনশাআল্লাহ, আলোচনারও সমাপ্তের দিকে যাবে। একটু মন দিয়ে শেষের কথাগুলো শোনেন, কারণ এই শেষের অংশগুলাকে কেন্দ্র করে একদল মানুষ কৌশলে আমাদেরকে এ দেশের বিরুদ্ধে অবস্থানের জন্য একটা কৌশল করতে ষড়যন্ত্র করতেছে যে এদেশের হুজুররা এরা মূলত দেশের পক্ষের লোক না, এদেশের হুজুররা অলিদের পক্ষের লোক না। কি দিয়া বুঝায়? ওই যে হেদের গাঞ্জাখুরি গিয়ে বন্ধ করে দিতেছেন, এই গাঞ্জাখুরি বন্ধকে তারা বলতেছে আমরা নাকি অলির দুশমন। আমরা কি অলির দুশমন না গাঞ্জা? গাঞ্জা। গাঞ্জার দুশমন নাম দেয় অলির দুশমন। এই জন্য এই অংশটা আপনারা একটু মন দিয়ে শোনেন, আর যদি কেউ পারেন নোট করে রাখেন, কারণ আপনার এই কথাগুলো কাজে লাগবে। সহিহ বুখারীর বর্ণনা চারশো সাতাইশ নম্বর হাদিস। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আন্না উম্মা হাবিবাতা ওয়া উম্মা সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যাকারাতা কানিসাতান রাআইনাহা বিল হাবাশা। নবীজির দুই বিবি উম্মে হাবিবা, উম্মে সালামা, তারা দুইজন একটা গির্জা দেখলো হাবশায়। কোন দেশে ভাই? হাবশায়। গির্জাটার ভিতর দেখলো ফিহা তাসাবির, গির্জার ভিতরে অনেকগুলা মূর্তি। ফাযাকারাতা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যাপারটা নবীজিরে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, অবাক করা একটা দৃশ্য দেখলাম হাবশায়। দেখলাম কি একটা গির্জা, মানে ইবাদতখানা। গির্জা কি বলেন তো? ইবাদত, এক ধর্মের ইবাদতখানা। এই ইবাদতখানার নিচে হলো অলিদের কবর, উপরে হলো অলিদের মূর্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না উলাইকা ইযা কানা ফীহিমুর রাজুলুস সালিহু ফামাতা বানাউ আলা কবরিহি মাসজিদা। আয়েশা, উম্মে হাবিবা, উম্মে সালামা, এই মানুষগুলা হলো ওই মানুষ, তাদের মাঝে আল্লাহর কোন ওলি মারা গেছে, মারা যাওয়ার পর ওই অলিরে তারা যেখানে কবর দিছে, কবর দেওয়ার পর অলির কবর নিচে, উপরে বানাইছে সেজদার স্থান, আর ওই সেজদার স্থানের মধ্যে অলিদের মূর্তি তারা বসায় দিছে। প্রিয় ভাইরা বলেন তো, নিচে কার কবর? অলি। বলেন কার কবর? অলি। তাহলে অলির বিরুদ্ধে আমরা না। উপরে বানাইছে সেজদার স্থান, এটার বিরুদ্ধে আমরা। আবার বানাইছে আল্লাহর অলিদের মূর্তি, এটার বিরুদ্ধে আমরা। তাহলে বিষয়টা বুঝতে হবে। ইবনে শাইখুল হাদিস বলছিলেন শুধু একটা মূর্তির বিরুদ্ধে। কয়টা মূর্তির বিরুদ্ধে? আল্লাহর কি কুদরত, আল্লাহ এখন নব্বই ভাগ মূর্তি ভাঙার ব্যবস্থা করে দিচ্ছে।
ইবনে শাইখুল হাদিস উনি বলছিলেন একটা, একটা বলার কারণে ওনারে কতদিন ভিতরে রাখলো, শুধু একটা বলছিলেন, একটার বিরুদ্ধে তিনটা বছর তার জীবন থেকে কেড়ে নিল। এখন আল্লাহ তাআলা কয় যে আমি যে কি চাই তোমরাও জানো না, তুমি চাও, সে চায়, অমুকে চায়, তমুকে চায়, আমি আল্লাহ যেটা চাই সেটাই হবে। ইবনে শাইখুল হাদিস মাত্র কয়টা বলছিল? আল্লাহ তাআলা প্রায় সবগুলা শেষ করে দিচ্ছে। এটা ভালো দিক, এটা ভালো দিক। মুসলমান দেশে মূর্তি না থাকা এটা দেশের সব দিকে বরকতের কারণ, বরকতের কারণ। তাহলে নিচে আল্লাহর ওলির কবর, উপরে সেজদার স্থান, আবার ওটার ভিতরে মূর্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, এরা হলো সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট জীব আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে এরাই হবে সবচেয়ে নিকৃষ্ট জাতি। তাহলে বলেন তো, যারা আল্লাহর ওলিদের কবরকে কেন্দ্র করে সেজদার স্থান বানায় তারা সবচেয়ে কি জাতি হবে? এবার একটি হাদিস বলি আপনাদেরকে, রসুল ইন্তেকালের পাঁচ দিন আগের হাদিস। তাহলে বলেন তো হাদিসের গুরুত্ব কম না অনেক বেশি? ইন্তেকালের পাঁচ দিন আগে সহিহ মুসলিমের বর্ণনা, এক হাজার পঁচাত্তর নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ, আর আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী এক হাজার পঁচাত্তর। পকেটে উস্তাদ আছে একটা, এটা নিয়ে আবার সবাই চিপা চিপাই গিয়ে মিলায় এটা মিলে কিনা, এই অনুযায়ী এক হাজার পঁচাত্তর। যদিও এটা না বললে সমস্যা ছিল না, কারণ এটা আন্তর্জাতিক নাম্বার না, এটা বানানো আপনাদের দেশ থেকে একটা নাম্বার বানানো হয়েছে, ওই তাওহীদ পাবলিকেশনসের ওরা বানিয়েছে। আন্তর্জাতিক নাম্বার হলো তিন হাজার তিনশো তিন হাজার তেত্রিশটা হবে মুসলিমের হাদিস, আর এই অনুযায়ী হাদিস সংখ্যা হবে পাঁচশো বত্রিশটা। আর আপনাদের পকেটে যে উস্তাদ, এই উস্তাদ অনুযায়ী দেখেন হাদিস সংখ্যা ওখানে আছে সাত হাজার চারশো তিপ্পান্নটা, এই অনুযায়ী এক হাজার পঁচাত্তর। যদিও এটা বলা আমার জরুরি ছিল না, এটা না বললে কিচ্ছু হইতো না। এরপরে যেহেতু অনেকে মিলাইবেন, আবার সমালোচনা করতে পারেন, এই গুনাহ থেকে বাঁচার জন্য এটা ফিরি ফিরি বলে দিলাম। এই হাদিসের মধ্যে আছে রসুল ইন্তেকালের পাঁচ দিন আগে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন, আমি নবীকে ইন্তেকালের পাঁচ দিন আগে বলতে শুনলাম, ইন্নী আবরাউ ইলাল্লাহ আন ইয়াকুনা লি মিনকুম খলিল, আমি তোমাদের কাছে এই ব্যাপারে মুক্ত, আমি তোমাদের থেকে মুক্ত, আমি আল্লাহর কাছে এই ব্যাপারে পুত পবিত্র যে তোমাদের মধ্য থেকে আমি কাউকে আমার অন্তরঙ্গ বন্ধু বানাই নাই, কাউকে খলিল বানাই নাই। খলিল অর্থ অন্তরঙ্গ বন্ধু, আমি তোমাদের মধ্যে কাউকে খলিল বানাই নাই। প্রিয় ভাইরা বলেন তো কোন নবীকে খলিলুল্লাহ বলা হয়? ইব্রাহিম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে আমি কাউকে খলিল বানানো থেকে আল্লাহর কাছে মুক্ত। কেন? فإن الله تعالى قد اتخذني خليلا كما اتخذ إبراهيم خليلا।
আল্লাহ তাআলা যেমনি ভাবে ইব্রাহিম নবীকে খলিল তথা অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করেছেন, তেমনি ভাবে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর মতোই তার খলিল, তার বন্ধু হিসাবে গ্রহণ করছেন। তাহলে খলিল কয় নবী? কয় নবী? দুই নবী। ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিলুল্লাহ, হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আমাদের নবী যে আল্লাহর খলিল, এটা নবীর ইন্তেকালের কয়দিন আগে জানতে পারলাম আমরা? এবার শেষে কি বলে দেখেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা। শোনো, তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবী আর ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে। আলা ফালা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা আনহাকুম আন যালিকা। ও আমার উম্মত, তোমরা কবরকে সেজদার স্থান বানিও না, আমি নবী নিষেধ করে যাচ্ছি। বলেন তো, নবীর এই নিষেধাজ্ঞাটা ইন্তেকালের কয়দিন আগে করে গেছে? গুরুত্ব সহকারে বলছে, তোমরা কবরকে সেজদার স্থান বানাও না। সহিহ বুখারীর চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস শুনে নেবার। এই হাদিসটা হলো নবীর ইন্তেকালের দিনের হাদিস। আগেরটা হলো ইন্তেকালের পাঁচ দিন আগের, এটা হলো ইন্তেকালের দিনের, তার মানে এটার গুরুত্ব আরো বেশি। লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফিকা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি। যেদিন নবীজির মুমূর্ষু অবস্থা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কাপড় নিজের মুখের উপরে এইভাবে দিলেন, একটা কাপড় দিলেন, মুমূর্ষু অবস্থা, যেদিন মৃত্যুবরণ করবেন এইভাবে, যেদিন ইন্তেকাল করবেন।
বন্ধ হয়ে গেছে। ই দাও, নেট দাও।
ফাইযা তাম্মা, যখন নবীর প্রাণটা বের হবে, কাশাফাহা আন ওয়াজহিহি, কাপড় মুবারক চেহারা মুবারক থেকে সরালেন। মুমূর্ষু অবস্থায় চেহারা কাপড় দিয়ে ঢেকে রাখলেন। প্রাণ বের হওয়ার আগে চেহারা মুবারক থেকে কাপড়টা সরিয়ে নিলেন। কাপড় সরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তারা তাদের নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে। ইউহাযযিরু মা সানাউ, উম্মতকে সতর্ক করে দিলেন, উম্মত, ইহুদি খ্রিস্টান তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে, সাবধান, আমার কবরকে কিন্তু সেজদার স্থান বানাবা না। এটা ইন্তেকালের আগে বলছে না ইন্তেকালের দিন? তাহলে আমরা নবীদের বিরুদ্ধে না, অলিদের বিরুদ্ধে না, নবীর কবরের বিরুদ্ধে না, অলিদের কবরের বিরুদ্ধে না, আমরা বিরুদ্ধে হলো নবী অলিদের কবরকে কেন্দ্র করে শিরিক করলে, সেজদা দিলে, মাজার করলে, ওই মাজারের কেন্দ্র করে কোনো উৎসব মেলা বসালে, গাঁজা সেবন ইত্যাদি করলে, এটার বিরুদ্ধে আমাদের অবস্থান কঠোর, এই অবস্থান থাকবে আমাদের ইনশাআল্লাহ।
এজন্য আপনারা এই পার্থক্যটা সবাই বুঝাইবেন যে দেখেন ভাই, আমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে না, আল্লাহর ওলিদের কবরের সামনে বৈশা কেউ আপনার শান্তি মতো সে গাঞ্জা টানবে আর গঞ্জিকাময় পরিবেশ বানাবে, এটার বিরুদ্ধে আমরা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এবার আমার সাথে সবাই বলেন, কোন কবরকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না। কোন কবরকে কেন্দ্র করে কি বসানো যাবে না? আবু দাউদের দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলা কবর বানাও না। ঘর কবর হয় কিভাবে? যেই ঘরে কোরআন তেলাওয়াত না হবে, যেই ঘরে নামাজ না হবে, নফল নামাজ জিকির আজকার না হবে, ওই ঘর কবরের মতো হয়ে যায়। ওয়ালা তাজআলু কবরি ঈদা, আর তোমরা আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না। ওয়াসাল্লু আলাইয়া, আমার উপর বেশি বেশি দুরূদ পড়বা। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখানেই থাকো দুরূদ পড়া মাত্রই আমার কাছে পৌঁছে যায়। সর্বশেষ কথা বলেন আমার সাথে, কবরের উপরে বসা যাবে না, কবরকে সামনে রেখে নামাজ পড়া যাবে না। অনেক মসজিদে ওই ছোটবেলা থেকে কবর রেখে দিছে, যেটা আপনারাও জানেন না। ঘটনা চক্রে বিশ বছর পর মসজিদের কমিটি আবার চেঞ্জ হয়েছে। এন্ড কমিটি যারা হয়েছে এরা চিন্তা করলো কবরটা মসজিদের মাঝখানে পড়ে গেল, মসজিদ বড় বানানো দরকার, কি করা যায়, এরকম একটা কাজ করে। তখন কি করে, আবেগে কবরটা মাঝখানে রেখে দেয় মসজিদের মাঝখানে। কবর রাখার পর কি হয়, কবরের সামনে পাঁচ কাতার, কবরের পিছনে তিন কাতার বারান্দায় বা এদিকে। যদিও মুসলমানরা কবরকে সেজদা করে না, মনে তাদের এই নিয়ত না, কিন্তু রসুল বলছে কবর সামনে রেখে নামাজ পড়ো না। আবু দাউদের তিন হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজলিসু আলাল কুবুর, তোমরা কবরের উপর বসবা না, ওয়ালা তুসাল্লু ইলাইহা, কবর সামনে রেখে তোমরা নামাজ পড়বা না। তাহলে কবরের উপর বসা যাবে না, কবর সামনে রেখে নামাজ পড়া যাবে না। আল্লাহ আমাদের সকলকে এই গর্হিত বেদাত শিরিক থেকে হেফাজত করেন। বেদাত থেকে বাঁচার জন্য কি করণীয় বলেন আমার সাথে, আমরা ব্যাপকভাবে আজকে থেকে ব্যাপকভাবে সুন্নাহের প্রচার করব, এত বেশি সুন্নাহের প্রচার করব যেন বেদাতের কবর হয়ে যায়। সুন্নাহের প্রচার করতে হবে বেশি বেশি। তিরমিজি ছাব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার একটা সুন্নত যদি কেউ জিন্দা করে, ফালাহু আজরু মিসলু উজুরি মান আমিলা আলাইহা ওয়া ফি রিওয়ায়া বিহা, একটা সুন্নত যদি কেউ জিন্দা করে, ওরে দেখা দেখি এই সুন্নত যতজন পালন করবে। কথার কথা, মেসওয়াক করা।